আজকে রান্না করব কলমি শাক ভাজি। কলমি শাক ভাজি করতে আমার যা যা উপকরণ লাগবে তা আমি দেখিয়ে দিচ্ছি। কলমি শাক এরকম করে কাটা, এখানে বেশি কুচিয়ে দেওয়া যাবে না। লাগছে লবণ, ঘি। ঘি এখানে অপশন অপশন যদি ঘি এখানে কলমি শাকের মধ্যে দেওয়া হয় তাহলে কলমি শাকের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। লাগছে তেল, লাগছে শুকনো মরিচ, রসুন কুচি এবং রসুন আস্ত, লাগছে হলুদ। চলুন রান্নায় চলে যাই। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিব আস্ত মরিচ এবং কিছু আধা ভাঙ্গা করে। এখন আমি এগুলোকে ভাজবো। দিয়ে দিব আস্ত রসুনগুলো। বেশি আগে দেওয়া যাবে না, বেশি আগে দিলে রসুনগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। দিয়ে দিব এখন এক চামচের মতো ঘি। এখন দিয়ে দিব আমি কলমি শাক। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে এখন আমি এটাকে ঢেকে দিব। এখন আমি দিয়ে দিব হলুদ। এখন আমি এটাকে ঢেকে দিব। হয়ে গেছে আমার কলমি শাক ভাজি। এখন আমি নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। চুলাটা বন্ধ করে দিলাম। হয়ে গেছে আমার কলমি শাক ভাজি, আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। এরকম আরও রেসিপি পেতে চাইলে আপনারা আমার চ্যানেলটি ফলো করুন। আপনারাও বাসায় এরকম কলমি শাক ভাজি করে ফেলুন, সবাই চেটেপুটে খাবে। ধন্যবাদ।